দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হসপিটালের কাছে বাসুদেবপুর আরম্বা শুভ উদ্বোধন পনেরোই ডিসেম্বর শুক্রবার শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন গড়বাড়ি আরামবাগে ফোন নাইন ফোর সেভেন ফাইভ ওয়ান সেভেন নাইন ফাইভ এইট সিক্স স্টেট হাইওয়ে পাশে কি ঝোপের মধ্যে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির ডেড বডি পাওয়া যায় ডেড বডির মানে মাথার সামনে এবং পেছনে অর্থাৎ ফোর হেডেন এবং ব্যাক সাইড অফ দ্য হেডেন ইঞ্জুরি মার্কস ছিল এবং গলায় স্ট্র্যাঙ্গুলেশন মার্কস ছিল ঘটনাচক্রে ডেড বডিটা পাওয়া যায় এগারো তারিখ সন্ধ্যাবেলায় আর দশ তারিখ ভোরবেলায় পতুলপুর থানা এলাকার মির্জাপুর নামক জায়গায় মা লক্ষ্মী ধাবার পাশে একটি সাতশো ভেহকেল দশ গাড়ি অ্যাপার্টমেন্ট অবস্থায় ছিল এবং সেই গাড়ির মধ্যে জিপিএস সিস্টেম ছিল তো গাড়ির মালিক সেই জিপিএস সিস্টেম ধরে সেখানে আসে এবং জানায় যে ন তারিখ সন্ধে সাতটায় বলরামপুর থেকে পুরুলিয়ার বলরামপুর থেকে গালার গালার যে র মেটেরিয়াল আছে সেই র ডাস্ট নিয়ে লক্ষ্মীকান্ত লোহার বলে একজন ড্রাইভার সেখান থেকে বেরিয়েছিল এবং টুয়ার্ডস যাচ্ছিলো হচ্ছে আপনার উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম এলাকায় তো জিপিএস সিস্টেমে সে দেখতে পায় গাড়িটি বিষ্ণুপুর কতুলপুর গোঘাট আরামবাগ হয়ে আবার রিটার্ন করে রিটার্ন করে কোতুলপুরে গাড়িটি মানে ওখানে স্ট্যান্ড অবস্থায় রয়েছে তাই জন্য সে পরের দিন অর্থাৎ ন তারিখ মালটা লোড হলো দশ তারিখ সে সেখানে আসে এসে কোতুলপুর থানায় জানায় যে এরকম গাড়িটি এখানে রয়েছে এবং একশো বস্তা গালা মেটেরিয়াল নিয়ে রওনা হয়েছিল গাড়িটি সেই মুহূর্তে সেখানে আটান্ন বস্তা ছিল বিয়াল্লিশ বস্তা র মেটেরিয়াল মিসিং আছে এবং গাড়ির ভেতরে ড্রাইভারের সিট এবং তার পাশে কিছু ব্লাড স্টেইনও রয়েছে তো এই ইনফরমেশানটা আমাদের কাছে থাকায় যখন এগারো তারিখ বডিটা পাওয়া গেল তখন আমরা সেখানে যোগাযোগ করলাম গাড়ির মালিকের সাথে এবং যে ডেড বডিটা আছে সেটা আমরা খুব মানে খুব কুইকলি আইডেন্টিফাই করতে পারলাম যে গাড়ির মানে ড্রাইভারই ডেড বডি সেটা যার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত লোহার বাড়ি হচ্ছে পুরুলিয়ার বলরামপুরে এরপর তার বাড়ির লোককে খবর দেওয়া হয়েছিল এবং বাড়ির লোক এখানে সেটাকে আইডেন্টিফাই করলো এবং বাড়ির লোকের নির্দিষ্ট লিখিত অভিযোগের ভিত্তিতে গোঘাট থানায় একটি স্পেসিফিক কেস স্টার্ট হলো আন্ডার সেকশন থ্রি জিরো টু অ্যান্ড টু জিরো ওয়ান আইপিসি এরপর আমাদের ওসি গোঘাট এবং আই নেতৃত্বে এবং আমাদের হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্টের এস ও সেলের যে টিম রয়েছে ওসি এসওজি সেলের নেতৃত্বে আমাদের একটা ভালো করে ওরা মানে তৎপরতার সাথে ইনভেস্টিগেশন স্টার্ট করলো এবং বেস যে টিম কিছু সাসপেক্ট আইডেন্টিফাই করলো যাদের বাড়ি ছিল পুরুলিয়ার বলরামপুরি তো আজকে সকালে পুরুলিয়ার বলরামপুর থেকে তিনজনকে তিনজন সাসপেক্টকে প্রলংড ইন্টারোগেশনের পর সেখান থেকে অ্যারেস্ট করা হয় এবং তারপরে তাদের অ্যারেস্ট করার পর জানা যায় যে এই তিনজনের মধ্যে দুজন এই ক্রাইমটা করেছে এই ট্রাকের এই ড্রাইভারের বন্ধু তারা তার সাথেই তারা এখানে এসেছিল এবং তাকে একটা স্ট্র্যাঙ্গুলেশন করে তাকে মারে মেরে দেওয়ার পর তার বডিটা এখানে ডিসপোজাল করে এবং তারপরে তারা কতুলপুরে গিয়ে কতুলপুরে একজন ড্রাইভার সেই ড্রাইভার তারা ডেকে নিয়েছিল একটা ছোটো হাতি গাড়ি সহ সেই ছোটো হাতি গাড়িতে যেহেতু বিয়াল্লিশ বস্তার বেশি ধরছিল না তাই বিয়াল্লিশ বস্তা সেখানে আনলোড করে এবং তারপরে তিনজন মিলে পুরুলিয়ায় চলে যায় এবং সেখানে তারা গিয়ে সেই স্টোলেন যে আর্টিকেলগুলো আছে সেটা দু জায়গায় তারা বিক্রি করেছিল সো স্টোলেন প্রপার্টি রিসিভারের জন্য সেই দুজনকেও আমরা অ্যারেস্ট করি টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করেছি এবং ইতিমধ্যেই একুশ বস্তা গালা যে র ম্যাটেরিয়াল সেগুলো রিকভারি হয়েছে বাকি একুশ বস্তা যেটা এখনও হয়নি সেটা আমরা এই যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে দুজনকে আমরা রিমান্ডে নেব এবং ডিউরিং রিমান্ড পিরিয়ড আমরা সেই বাকি একুশ বস্তা রিকভারি করার চেষ্টা করব ওই যে গাড়িতে কতজন ছিল যখন মালটা নিয়ে যা যাওয়া হচ্ছে যখন পুরুলিয়ার বলরামপুর থেকে যে ড্রাইভার লক্ষ্মীকান্ত লোহার উঠেছিল মালগুলো নিয়ে তখন একজনই ছিল তারপরে রাস্তায় তার আরও দুই বন্ধু বেরোয় টোটাল তিনজন তারা ছিল মোটিভ কী ছিল মোটিভ মেইনলি ছিল এই যে গালার র মেটফিয়েলগুলো আছে এগুলো খুব কস্টলি হয় তো এই বিয়াল্লিশ বস্তা যে তারা সেখান থেকে চুরি করে তো এই এটার আনুমানিক মূল্য প্রায় মদার টেন লাখস মেইন মোটিভ ছিল এই টাকা তাদের অনেক ধার জানা হয়ে গেছিলো তো সেগুলো মেটানোর জন্যে তারা এটা চুরি করার উদ্দেশ্য নিয়ে কাজটা এটা কি খুব কাছের বন্ধু যেখানে মার্ডার এরা সবাই ড্রাইভার রয়েছে লোকেশন তোলোহার যে মার্ডার আছে সেও ড্রাইভার যাদের অ্যারেস্ট করা হয়েছে মেইনলি যে ক্রাইমটা কমিট করেছে প্রকাশ জেসওয়াল এলিয়াস ভিকি শিওর ড্রাইভার শ্রবণ কালিন্দী শিওর ড্রাইভার অ্যান্ড তারপরে আপনার কোতলপুর থেকে পুরুলিয়াতে মাল যে নিয়ে গেছে ছোট হাতিতে করে সেও একজন ড্রাইভার তার নাম হচ্ছে মাধুন কুমার আর স্টোলেন্ট প্রপার্টি রিসিভার হিসেবে দুজন ক্যারেস্ট করা হয়েছে তার মধ্যে একজনের নাম মতিলাল কুমার আর একজনের নাম আরিফ হোসেনের বাড়ি সবারই বাড়ি পুরুলিয়ার বলরাম মাল নবি মেইনলি হচ্ছে আপনার প্রথমে স্ট্যাংগুলেশন করেছে গলার মধ্যে একটা তার দিয়ে যে পেছনা বসে গাড়ি তখন সেই মুহূর্তে গাড়ি চালাচ্ছিল হচ্ছে আপনার ফোকাস জ্যাসওয়েল এর মধ্যে পাশে তিনটা বসে যে ডিজিজ যে আছে লোকिकांत লোহার পেছন থেকে স্ট্যাংগুলেট করে শ্রবণ খালিন দিয়ে তারপরে গাড়ির আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল আন্তর্জাতিক মানে সমস্ত রকম পরিষেবা আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল নবপল্লি আরাম টায়ারে টায়ার খোলার যে অস্ত্রগুলো থাকে ইকুইপমেন্ট সেগুলো দিয়ে কপালের মধ্যে মারে তার জন্য যে আপনার কপালের ইঞ্জুরি মার্কস ছিল সেটা হচ্ছে এই ওয়েপন দিয়ে করা তো সেই অফেন্ডিং ওয়েপন আর যা বাকি কিছু আছে সেগুলো আমরা ডিউরিং রিমান্ডারি করবেন পতুলপুরের ওখানে থানা এলাকায় মির্জাপুর বলে একটা জায়গা আছে সেখানে মা লক্ষ্মী ধাবার পাশে সেটা অ্যাভার্ডেন অবস্থায় পড়েছিল যেহেতু গাড়িতে জিপিএস সিস্টেম ছিল তাই জন্য মালিক মানে মালিক তো যেহেতু এত কস্টলি আইটেম সেখান থেকে যাচ্ছে মালিক সবসময় নজরে রাখে গাড়িটা পৌঁছেছে কিনা ও যখন দেখলো ন তারিখ সন্ধ্যে সাতটার সময় গাড়ি রনা হয়েছে ও দেখতে পেলো যে দশ তারিখ সকালবেলায় গাড়ির লোকেশন কোতুলপুর তখন সে সঙ্গে সঙ্গে কোতুলপুর নিজেই আসে এবং সেই জিপিএস সিস্টেমে ল্যাটিটিউড লংগিটিউড দেখে সেই লোকেশনে গিয়ে ও গাড়িটা দেখতে পায় এবং দেখে গাড়ির মধ্যে ফর্টি টু বস্তা যে মাল লোড হয়েছিলো সেটা মিসিং আছে এবং গাড়ির ভেতরে ব্লাড স্টেনও আছে তখন সে থানায় সেটা যায় আমি কমপ্লেন অভিযোগ

সেটা পুরুলিয়ার বলরামপুর গালার গালার যে র মেটেরিয়াল এর যে চক্র এটা কতটুকু বিস্তৃত হয় মনে হচ্ছে না এটা তো গালার র মেটেরিয়াল কস্টলি আইটেম আছে তো এই এরা হচ্ছে যারা ক্রাইমটা করেছে এরা এই চক্রের সাথে যুক্ত সে করবে না এদের পার্সোনাল এদের মধ্যে বন্ধুত্বও ছিল যে ডিজিজটা ছিল লক্ষ্মীকান্ত লোহারের সাথে প্রকাশ জয়সওয়াল শ্রবণ কাজের বন্ধুত্বও ছিল এদের ইমিডিয়েটলি কিছু টাকার দরকার ছিল অনেক ধার দেনা হয়ে গেছিলো এসি সি নার্সিং হোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও ইমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি ডায়ালিসিস আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায় স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত এস সি নার্সিং সিনেমার পিছনে বেনেপুকুর রোড আরামবাগ বিবাহে বাধা দাম্পত্য কলহ ব্যবসা বাধা চাকরির সমস্যা বিদ্যা বাধা প্রেম ব্যর্থ সাংসারিক অশান্তি মাঙ্গলিক দোষ কাল সর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন নাইন